১১ নভেম্বর পর্যটন নগরী কক্সবাজার সফর করবেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। উদ্বোধন করবেন ছোট বড় ২০টি মেগা প্রকল্প। পুরো জেলা জুড়ে এখন সাজ সাজ রব। এদিকে প্রধানমন্ত্রীকে বরণে সকল প্রস্তুতি সম্পন্ন জেলা প্রশাসন ও জেলা আওয়ামী লীগের। কক্সবাজার থেকে ইস্তেফারুকের প্রতিবেদন জানাচ্ছেন শওকত সাগর।
আসছে ১১ নভেম্বর সকালে কক্সবাজারের দেশের একমাত্র আইকনিক রেল স্টেশনের আনুষ্ঠানিক উদ্বোধন করবেন প্রধানমন্ত্রী, যেখানে থাকবে মালামাল রাখার locker, hotel, restaurant, child care centre, conference hall, shopping mall থেকে শুরু করে আন্তর্জাতিক মানের সব সুযোগ সুবিধা। এরপর মহেশখালীর মাতারবাড়ির কয়লা বিদ্যুৎ কেন্দ্র, গভীর সমুদ্র বন্দর সহ ছোট বড় ২০টি মেগা প্রকল্পের উদ্বোধন এবং পরে স্থানীয় আওয়ামী লীগ কর্তৃক আয়োজিত জনসভায় অংশ নেবেন সরকার প্রধান। তাই পুরো জেলা জুড়েই এখন সাজ সাজ রব। প্রধানমন্ত্রীকে স্বাগত জানিয়ে টাঙানো ব্যানার, ফেস্টুন ও বিলবোর্ড পোস্টারে ছেয়ে যাচ্ছে শহরের বিভিন্ন সড়ক উপসড়ক। রেল সংযোগ এবং আইকনিক রেল স্টেশনের কারণে কক্সবাজারের পর্যটন শিল্প জাতীয় পর্যায় থেকে আন্তর্জাতিক পর্যটন শিল্পে রূপান্তরিত হয়েছে। বাস্তবায়িত হয়েছে কক্সবাজারবাসীর দীর্ঘদিনের স্বপ্ন।
এই আইকনিক রেল স্টেশন এবং এই রেল সংযোগের কারণে আমরা আশা করছি যে কক্সবাজার পর্যটন এক লাফেই 100 ভাগ উন্নতি হয়ে গেল।
জনসভায় স্মরণকালের সর্ববৃহৎ জনসমাগম ঘটিয়ে চমক দিতে কক্সবাজার জেলা আওয়ামী লীগের এরই মধ্যে সম্পন্ন সকল প্রস্তুতি, জানালেন জেলা আওয়ামী লীগের এই সাধারণ সম্পাদক।
মহেশখালীতে 2.5 লক্ষ মানুষের জন্য আমরা ব্যবস্থা করেছি। জনসভাস্থলে লোকজন প্রবেশ করবে, সমস্ত পানি থেকে শুরু করে সমস্ত কিছু ব্যবস্থা রেখেছি।
প্রধানমন্ত্রীর আগমন উপলক্ষে জেলা প্রশাসন, অন্যান্য মন্ত্রণালয় এবং সংস্থার সার্বিক কার্যক্রম চলমান রয়েছে বলে জানিয়েছেন জেলা প্রশাসক।
এখন পর্যন্ত প্রায় ২০টির মতো ছোট বড় প্রকল্প মাননীয় প্রধানমন্ত্রী উদ্বোধন এবং ভিত্তিপ্রস্তর স্থাপন করবেন। তার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে যে আমাদের কক্সবাজারের যেই রেল লাইন, মাতারবাড়ি গভীর সমুদ্র বন্দর, কয়লাভিত্তিক তাপবিদ্যুৎ কেন্দ্র এবং আরও ছোট বড় অনেকগুলো প্রকল্প মাননীয় প্রধানমন্ত্রী উদ্বোধন করবেন।
প্রধানমন্ত্রী কক্সবাজারে ১৮,০০০ কোটি টাকার বিনিময়ে ১০২ কিলোমিটার রেল সংযোগ পৌঁছে দিচ্ছেন, সাথে দৃষ্টিনন্দন রেল স্টেশন। এতে করে দেশি বিদেশি পর্যটকরা অতি সাশ্রয় এবং আনন্দময় যাত্রার মাধ্যমে কক্সবাজার আসতে পারবেন বলে জানালেন স্থানীয় এই সংসদ সদস্য।
এটি শুধু কক্সবাজারবাসীর জন্য সুবিধা হবে না, সারা বাংলাদেশের মানুষ এবং দেশি বিদেশি পর্যটকেরা এখানে অতি সহজে, সাশ্রয়ে এবং আনন্দময় যাত্রার মাধ্যমে কক্সবাজারে এসে পৌঁছবে।
রেললাইনটি জাতীয় অর্থনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। কক্সবাজারের পর্যটন খাত পরিণত হবে আন্তর্জাতিক পর্যটন শিল্পে। এই মেগা প্রকল্পগুলোর কারণে ২০৪১ সালের আগেই বাংলাদেশ উন্নত স্মার্ট দেশে পরিণত হবে বলে মনে করেন বিশিষ্টজন সহ পুরো দেশবাসী। Shaukat Sagar, Ananda TV, national desk.